আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে জিসান বাংলা স্কুলের স্টুডেন্টদের নিয়ে একসাথে বাংলাদেশ স্টুডিও আসা, তো এর উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের স্টুডেন্ট, সিনিয়র স্টুডেন্ট মুস্তাফিজ যে এই খবরটা আমাদেরকে দিল, এটার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। অর্থাৎ মুস্তাফিজ ফরিদপুরের ছেলে, সে একটা অসম্ভব জিনিসকে সম্ভব করতে পারছে। আজকে তার দুইটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আমার হাতে, এক তার ড্রাইভিং লাইসেন্স, আরেকটা হলো তার সৌজন্য, প্যারমেসির সৌজন্য, যেটা কিনা গত সপ্তাহে তিনি উঠাইছে। আর এই পাতেন্তে উঠাইছে 2023 সালে, 2025 সালে পাইছে প্যারমেসির সৌজন্য, আর পাতেন্তে পাইছে 2023 সালে। সো মানে সৌজন্য আগে সে পাতেন্তে উঠাইছে, আগে পাতেন্তে পাইছে তারপরে সৌজন্য পাইছে। মানে অবাক করে একটা জিনিসকে সে সম্ভব করতে পারছে, অসম্ভবকে সম্ভব করতে পারছে। তো এই জন্য আজকের এই পার্টি আমাদেরকে দিতেছে মুস্তাফিজ। মুস্তাফিজের জন্য অনেক শুভকামনা যে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়, এবং শুধু নেওয়া যায় না, যে সৌজন্য বিজনেস পারমিট ছাড়াই কিন্তু সে আরো 2 বছর আগে সৌজন্য পাইছে, পাতেন্তে পাইছে। এই জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
Thank you, thank you, thank you.
Piyal, তুমি কিছু বলো, এই অসম্ভবকে সম্ভব করছে।
আসলে ব্যাপারটা একটা অজানা ছিল যে কাজটা আমাদের মুস্তাফিজ ভাই করছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই মুস্তাফিজ ভাই যে কাজটা করছে এটা কিন্তু অনেকেরই অজানা। অনেকে মনে করে সৌজন্য না থাকলে, ডকুমেন্টস না থাকলে হয়তো বা পাতেন্তে হয় না। মূলত পাতেন্তে হওয়ার জন্য আপনার 2-3টা ডকুমেন্টসই যথেষ্ট, সৌজন্য লাগে না। তো সেইটা আমরা সবাই জানলাম, আমরা সবাই বুঝলাম। তো সবাই যাদের যাদের এই বিষয়টা অজানা ছিল তাদের অনেক উপকার আসবে ভিডিওটা। আর এটা অনেকটা সহযোগিতা করেছেন আমাদের জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের শিক্ষক এবং পরিচালক আমাদের জিসান স্যার। তাকে সবাই আমরা মন থেকে এই জন্যই ভালোবাসি, অনেক কিছুর জন্য হেল্প করে। তো সবাইকে ধন্যবাদ। আপনার অনুভূতি কি এটা যে সবকিছু মিল্লা জিল্লা এখন যে ডকুমেন্টস এখন উঠাইছেন, পাতেন্তে পাইছেন, এখন আপনার অনুভূতিটা কি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অনুভূতি তো সব বইলা আসলে মানুষে বোঝানো যায় না, যখন যেটা চেক করা যায় সেটাই অনুভূতিটা তখন বোঝা যায়। তখন মাশাআল্লাহ জিসান ভাইয়ের মাধ্যমে অসম্ভব কাজটা সম্ভব করতে পারছি, এটাই। এই জন্য জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং জিসান বাংলা পাতেন্তা জিসান ভাই সাথে ছিল দেখে আজকে এই পজিশনে আসতে পারছি। আসলে যাত্রা এত সহজ না, অনেক পরিশ্রম করার পর এই পর্যন্ত আজকে পৌঁছানো। এই আর কি।
আপনার জন্য শুভকামনা রইল।
তুমি কি বলো?
জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
অবাক করা বিষয়।
আমাদের সাথে আছে আমাদের নুরজামান ভাই।
আমাদের গ্রুপের সবচেয়ে অলস ব্যক্তিত্ব, যাকে আমরা নোবেল প্রাইজ দিতে পারি, আপনি বলেন।
অলস
না, অবশ্যই মোস্তাফিজ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আর এখানে মেন ঘটনাটা হয়েছে, ওনার ইলেকট্রনিক সৌজন্য ছিল না, ওই সময় উনি পাতেন্তে নিছে আর কি, ওইটা বোঝাতে চাইতেছি আমরা। তো উনি পাতেন্তা নেওয়ার পর ওনার যে সৌজন্যটা আর কি ইলেকট্রনিক ওইটা হাতে পেয়েছে। তো যারা নিয়ে এটা নিয়ে চিন্তিত যে ইলেকট্রনিক সৌজন্য না থাকলে পাতেন্তা হবে না, তাদের জন্য বলা আর কি যে আপনারা সৌজন্য পাওয়ার আগে থেকে ট্রাই করতে পারেন। আর আপনাদের জন্য আমরা সবসময় আছি, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল সর্বদাই আপনাদের পাশে থাকবে।
ফরসা, ভালো থাকবেন সবাই, দেখা হবে প্রতিটি বিজয়ের গল্প নিয়ে ইনশাআল্লাহ সবার সাথে।
বাংলা।